নমস্কার, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনি কি ফুচকার ব্যবসা করবেন ভাবছেন, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফুচকার ব্যবসা কিভাবে করতে হয় সেটা জানার জন্য আমি গিয়েছিলাম সন্তোষদার কাছে। সন্তোষদা একজন ফুচকা বিক্রেতা। ওনার কাছ থেকে জেনে নেব কেউ যদি নতুন ফুচকার দোকান করতে চায় তাহলে কিভাবে কি করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। সন্তোষদা, আপনাকে আমাদের ভিডিওতে স্বাগতম। প্রথমে বলুন, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা সন্তোষদা, আপনার বয়স কত?
এখন এই 35 থেকে 36,
আপনি এই ফুচকার ব্যবসা কতদিন ধরে করছেন?
মিনিমাম 3 বছর।
যদি কেউ নতুন ফুচকার দোকান করতে চায় তাহলে মিনিমাম কত টাকার ইনভেস্টমেন্ট দরকার পড়ে?
মোটামুটি নিজস্ব যার ভ্যান থাকবে সেটা তো আলাদা খরচা, এমনি 1-1.5 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
ফুচকার দোকান করতে গেলে কি কি জিনিসপত্রের দরকার পড়ে?
ফুচকার দোকান করতে গেলে মিনিমাম প্রথমে তো একটা বাস্ক লাগবে, তারপরে যদি নিজের ভ্যান বা ঠেলা গাড়ি এইসব থাকে তো আলাদা ব্যাপার। তারপরে এমনি ফুচকার জিনিসপত্র, লঙ্কা, আটা, পেঁয়াজ, আলু, তেঁতুল, মশলাপাতি যা যা লাগে এইসব।
ফুচকা রাখার যে বক্স থাকে ওটা বিভিন্ন সাইজের হয়, ওটা বানাতে কীরকম কী খরচ পড়ে এবং ওটা কোথায় বানানো হয়?
বিভিন্ন সাইজের উপর 1500, 2000, 3000, 5000, কোনো ঠিক নেই। এমনি কাঠমিস্ত্রির কাছেই বানানো হয় বলে সাইজ অনুযায়ী।
ফুচকার দোকান কোথায় করলে কাস্টমার বেশি হবে?
ফুচকার দোকান কোথায় করলে তো না, নিজের উপরই, এখানে যার মাল কোয়ালিটি ভালো থাকবে, এমনি রাস্তাঘাটে এক জায়গায় বসে থাকলেও একবার দুবার, প্রথমে তো কাস্টমার তো হয় না, ওইটাকেই তৈরি করতে লাগে। আমার যেমন 3 বছর জায়গায় 1-1.5 বছর পর আমার আস্তে আস্তে ধীরে ধীরে এখন কাস্টমারটা হয়েছে।
আচ্ছা সন্তোষদা, মনে করুন কোনো এক জায়গায় অলরেডি একটা বা দুটো ফুচকাওয়ালা বসে, সেখানে যদি কেউ ফুচকা বিক্রি করতে চায় তাহলে সে নিজের সেল বাড়াবে কীভাবে?
নিজের কোয়ালিটির উপর, যেমন তার কাছেই তো খেয়ে আসছে, নতুন করে দেখবে ওনার ফুচকাটা কীরকম হচ্ছে, এই সেইভাবে
আচ্ছা, যে নতুন ফুচকার দোকান করতে চায় সে ফুচকা বানানো শিখবে কীভাবে?
শিখবে তো। মানে কেউ কেউ কারোর তো ব্যবসা তো দেখায় না, আমাদেরও ব্যবসা কেউ দেখায়নি, সব মোবাইলে ইউটিউবের মাধ্যমে এগুলো করে দেখেছি।
আচ্ছা, স্পেশাল ফুচকা কত রকমের হয় এবং তার নামগুলো যদি একটু বলেন।
স্পেশাল ফুচকা তো আমি মিনিমাম এমনি চাটনি ফুচকাই করি, স্পেশাল দই ফুচকা হয়, চকলেট ফুচকা হয়, বিভিন্ন ধরনের, একরকম বার করলেই হলো, নাম দিলেই হলো।
আচ্ছা, যদি ঠিকঠাক সেল হয়, মানে কমও না বেশিও না, একদম ঠিকঠাক, তাহলে ফুচকা বিক্রি করে কত টাকা ইনকাম করা সম্ভব?
মিনিমাম সেলের উপর যদি 1000 টাকা যদি সেল হয়, আমি কথাই বলছি, 1000 টাকা সব কিছু বাদ দিয়ে 500 টাকা 600 টাকা থাকবে।
অনেকে আছে ফুচকার স্টল লাগায়, আবার কেউ ঠেলা গাড়িতে বিক্রি করে, আবার কেউ ভ্যানেতেও বিক্রি করে। তো কিসে বিক্রি করলে সুবিধা হয়?
কিসে মানে যার যার উপর সে, আমার যেমন ভ্যান আছে, আমি ভ্যানেই, ঠেলা গাড়ি করলে আলাদা ব্যাপার, যার যার ইয়ে।
একটা নতুন ভ্যান বা ঠেলা গাড়ি বানাতে খরচ কীরকম কী হয়?
মিনিমাম একটা ভ্যান বানাতে গেলে, নতুন ভ্যান বানাতে গেলে 12-13 হাজার টাকা লাগবে, খুব বেশি জোর ওরকমই 12, 13, 15 এরকমই।
কোনো ফুচকাওয়ালা কাস্টমারকে ফুচকা খাওয়ানোর জন্য কখনো শালপাতার প্লেট দেয়, আবার কখনো প্লাস্টিকেরও প্লেট দেয়। তো এটার মধ্যে সস্তা কোনটা পড়বে?
সস্তা পড়ে তো এমনি, আমি তো এখন তো শালপাতা পাচ্ছি না, আগে যেমন শালপাতার বাটিতে দিতাম, এখন আপাতত ওই প্লাস্টিক বাটিটাই দিচ্ছি। কোনো সময় শেষ হয়ে গেলে এমনি শালপাতা মুড়িয়ে দিচ্ছি, আগে যেরকম চলতো সেরকম শালপাতা মুড়িয়েও দিই। দাম কম না, একই গড়ে পড়তায়, এখন পাচ্ছি না ওই বাটি।
এই ধরনের প্লেটগুলো কোথায় কিনতে পাওয়া যায়?
প্লেটগুলো পাওয়া যায় মুদিখানা দোকানে, সব দোকানে রাখে না, কিছু কিছু দোকানে রাখে।
কোনো দিন সেল একটু কম হয় বা কোনো দিন একটু বেশিও হয়, তো আপনি আলু মাখা কতটা বানাবেন বা তেঁতুল জল কতটা বানাবেন এটা ঠিক করেন কীভাবে?
ঠিক করে আমাদের করতে করতে পরিমাণ হয়ে যায়, ফুচকা কতটা তার উপর পরিমাণ হয়ে যায়, কতটা আলু লাগে কতটা না লাগে। যেমন আজকে যেমন এনেছি 6-7 কেজি আলু, ওই আমার মোটামুটি হয়ে যাবে ওই আলুর উপরেই। আর তেঁতুল জলটা একটু বেশিই করি, লোক চায় তো, গরমকালে আরও বেশি করতে লাগে। এখন শীতকাল অতটা টকটা খেতে চায় না, গরমকালে যেটা যেই অনুযায়ী করি তার থেকে এই শীতকালে যেই অনুযায়ী করি তার থেকে ডবল করতে লাগে। শীতে একটু এক্সট্রা টক জল চাই, ইয়ে চাই, তার জন্য বেশি করতে লাগে শীতে। গরমে
তেঁতুল জল বানাতে গেলে কী কী দিতে হয়?
তেঁতুল জল বানাতে গেলে তো মিনিমাম প্রথমে তেঁতুল, নুন, বিট নুন, সাদা নুন, লঙ্কা গুঁড়ো, সিদ্ধ লঙ্কা, মৌরি, জিরে, ধনে গুঁড়ো, গন্ধরাজ লেবু, তারপরে হচ্ছে গিয়ে চাট মশলা, বিভিন্ন রকমের ইয়ে জলজিরে দিয়ে তৈরি করতে হয়। যার যার যে যে যেটা করে, আমি আমার ইয়েতে আমি করি এটা।
আলু মাখা বানাতে গেলে কী কী দিতে হয়?
আলু মাখাতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা এইসবই।
আচ্ছা, অনেক বিয়ে বাড়িতে কফির স্টল লাগে, পকোড়ার স্টল লাগে, পানেরও স্টল লাগে, ফুচকারও স্টল লাগে। তো এই ধরনের ফুচকার যদি অর্ডার আসে তাহলে কাস্টমারের সঙ্গে ডিল কীভাবে কী করতে হয়?
বিয়েবাড়ি অর্ডার মানে বিয়ে যে কোনো অনুষ্ঠানে হাজার হিসাবে। এখন যেমন দিচ্ছি 10 টাকায় 5টা ফুচকা, সেটা 2 টাকা করে পিস পড়ছে। 1000 ফুচকা 2000 টাকা, 2000 ফুচকা 4000 টাকা, এরকম করে ইয়ে হয়।
আপনি অনেক দিন ধরে এই ব্যবসাটা করছেন, ব্যবসা করতে করতে অনেক ছোটোখাটো ভুল হয়তো করেছেন, সেখান থেকে শিক্ষা নিয়ে নতুনদেরকে যদি কোনো পরামর্শ দিতে চান তাহলে দিতে পারেন।
নতুনদের প্রথমে বলছি, করলে প্রথমে অসুবিধা হবে। আমি যখন ফুচকা বানাতাম আমার অর্ধেক ফুলতোই না, চিকচিকি চিকচিকি ফেলে দিতাম। এখন সে আস্তে আস্তে ইয়েটা হয়েছে। এইভাবেই প্রথম মানুষ আস্তে আস্তে শেখে জিনিসটা, তারপরে হয়ে যায় ঠিক।
এই ইন্টারভিউ এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সন্তোষ দাকে ইন্টারভিউ দেওয়ার জন্য, ধন্যবাদ। তাহলে আপনারা জানতে পারলেন ফুচকার দোকান কিভাবে শুরু করতে হয়। যদি আপনিও ফুচকার দোকান করতে চান তাহলে শুরু করে দিন। আর কিছু পরামর্শ আমি নিজের থেকে দেবো, যেমন যখন ফুচকা বিক্রি করবেন তখন হাতে গ্লাভস পরবেন। গ্লাভসের দাম কিন্তু খুব বেশি নয়, 10 থেকে 15 টাকা হয়তো দাম। আর মাথায় ক্যাপ পরতে পারেন। ক্যাপ মানে ওই চুল আটকানোর জন্য যে ক্যাপগুলো হয়, সেটাকে কী বলে আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, তো ওইটাও ইউজ করতে পারেন। আর পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে থাকবেন। আর সবসময় চেষ্টা করবেন শালপাতার প্লেট ইউজ করার, কারণ প্লাস্টিকের প্লেট পচে না, ওটা পরিবেশের জন্য ক্ষতিকর। শালপাতার প্লেট ফেলে দিলে ওটা কিছুদিনের মধ্যেই পচে মাটিতে মিশে যায়। তো এটা একটু খেয়াল রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।